আসসালামুআলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য কটন চিকেন কারি টাইপের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি সুতি ওড়নার মধ্যে। এগুলো RANGRITI catalogue থেকে হবে। এখানে প্রত্যেকটা ক্যাটালগ আছে, ক্যাটালগ সহ আপনাদেরকে দেখিয়ে দিব। ক্যাটালগ দেখে আপনারা বানাতে পারবেন নিজের মতো করে। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। Zaafira Clothing হচ্ছে শপের নাম, ইমো WhatsApp number আছে, আর আমাদের ফেসবুক পেজ আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে 5114, 5114 হচ্ছে এটা ডিজাইন নম্বর। এটা লনের উপরে কাজ করা হবে আর চিকেন কারি টাইপের কাজ করা হবে অল ওভার প্রিন্টের মধ্যে। লোয়ার প্যানেলে আপনার গর্জিয়াস টাইপের কাজ হবে। তো প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেল দেখানোর চেষ্টা করব। যেটা লাগবে ক্যাটালগ আছে, ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, উপরের দিকে পুরোটা হচ্ছে প্রিন্টের মধ্যে, অল ওভার প্রিন্ট হবে, ক্লিয়ার প্রিন্টের মধ্যে। তবে নিচের দিকে আপনার গর্জিয়াস টাইপের কাজ হবে, প্রিমিয়াম কোয়ালিটি। আর ফ্যাব্রিক হচ্ছে আপনার লন কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে, বডি ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের হোক আপনারা করে নিতে পারবেন। নিচেরটা আপনার গর্জিয়াস টাইপের কাজ হবে। এটা হচ্ছে জামার সামনে হবে। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক সাইডে আপনার কাজ হবে। হাতার পার্টটা হচ্ছে হাতার মধ্যে চিকেন কারি টাইপের কাজ করা আছে, ফুল হাতার কাছাকাছি করতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, প্যান্টের কাপড়টা হবে এটা, প্যান্টের কাপড়টা হবে এটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হবে এটা, বড় ওড়না হবে। ওড়না সাইডে কাজ করা হবে এমব্রয়ডারি কাজের মধ্যে, ওড়নাগুলো বড় ওড়না হবে প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে ব্ল্যাকের মধ্যে, মাল্টি কালার প্রিন্ট হবে। এটার মধ্যে আপনার নিচের দিকের কাজ আছে। ডিজাইন নম্বরটা হচ্ছে 5115, RANGRITI সানা আর্টস ব্র্যান্ডের এই ড্রেসগুলো দেখাচ্ছি। লনের মধ্যে আপনার ভয়েল ওড়না হবে, ওড়নার মধ্যে আপনার কাজ করা হবে অল ওভার প্রিন্টের মধ্যে। পুরো ড্রেসটা হচ্ছে প্রিন্টের মধ্যে, নিচের দিকে আপনার কাজ হবে, নিচের দিকে আপনার চিকেন কারি টাইপের কাজের মধ্যে হবে, গর্জিয়াস টাইপের। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইড হবে এটা, ব্যাক সাইডের মধ্যে আপনার প্রিন্ট আছে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে এটা, স্লিভস পার্ট, প্যান্টের কাপড় এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হবে এটা গর্জিয়াস টাইপের ওড়না হবে। এটা হবে ওড়নাটা, দেখতে পাচ্ছেন। ওড়নাগুলো আবারও বলছি, ওড়নাগুলো চওড়ার দিক থেকে অনেক বেশি আছে কাপড়, লম্বাও কিন্তু অনেক বেশি হবে। আর পুরো ওড়নার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন, ওড়নাগুলো সফট ওড়না, বড় ওড়না হবে। নেক্সট হচ্ছে পেস্ট টাইপের কালার আছে, এই ডিজাইনটা দেখিয়ে দিব। একই ভলিউমের, একই ক্যাটালগের সানা আর্টস ব্র্যান্ডের এই ডিজাইনটা হবে 5232 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। প্রিমিয়াম কোয়ালিটি এই ড্রেসগুলো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, পুরোটা ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে। আর লোয়ার প্যানেলটা হচ্ছে দেখতে পাচ্ছেন, লোয়ার প্যানেলের মধ্যে আপনার চিকেন কারি টাইপের কাজ হবে। এটা হচ্ছে জামার সামনে হবে এটা, ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্টের, হাতার মধ্যে আপনার কাজ আছে, হাতার মধ্যে আপনার কাজ আছে। প্যান্টের কাপড়টা এক কালার, 2.5 গজের বেশি পরিমাণ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজের যে কোনো মাপের আপনারা করতে পারবেন। ওড়নাটা দেখাচ্ছি, এটা হবে ওড়নাটা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। লিমিটেড স্টক আছে। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে 2200 টাকা। 2200 টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে 2200।
নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইন নাম্বারটা হচ্ছে আপনার 5230, 5230 হচ্ছে এটার ডিজাইন নাম্বার। সানা আর্টস ব্র্যান্ডের এই কালেকশনগুলো হবে। এটা হচ্ছে পুরোটা আপনার একটু অ্যাশ টাইপের কালার হবে, অল ওভার প্রিন্টের মধ্যে। গলাটা আপনার নিজের মতো করে বানিয়ে নিতে পারবেন, গলা প্রিন্ট আছে। আর লোয়ার প্যানেলটা হচ্ছে এরকমভাবে কাজ করা হবে কাটওয়ার্কের মধ্যে। লম্বা আপনার 45-এর উপরে হবে, বডিও ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের করতে পারবেন। এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা, হাতার মধ্যে কাজ হবে, প্যান্টের কাপড় এক কালার, আর ওড়না হবে এটা। প্রাইস যেটা বলছি 2200 টাকা, একদমই ফিক্সড। অনেকে দামাদামি করে থাকেন, আসলে আমাদের ফিক্সড প্রাইসের সব একদমই ফিক্সড প্রাইস হবে 2200 করে। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাহিরে নিলে আগে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। 5115 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। একটু আগে যে ব্ল্যাক টাইপের একটা কালার দেখিয়েছিলাম, ওটাই টাইপের হবে এটা। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর হবে, বানানোর পর কিন্তু আরও সুন্দর আসবে। আনস্টিচড কালেকশন, নিজের মতো করে আপনারা বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার পার্টটা হবে এটা। হাতার মধ্যে আপনার কাজ আছে, প্যান্টটা হচ্ছে একটু কন্ট্রাস্ট টাইপের, ওড়না হবে এটা। এটা হচ্ছে দুপাট্টা, পুরোটা প্রিন্টের মধ্যে, পিকচারের মতো সেম আপনারা পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে 2200 করে। লাস্ট আরেকটা ডিজাইন আছে, ডিজাইনগুলো রেখে দিব, আমাদের শপে ভিজিট করে দেখে নিতে পারেন, বাসায় বসে হোম ডেলিভারি আপনারা নিতে পারেন। প্রাইস প্রত্যেকটারই সেম হবে 2200 করে। তো এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা। আরেকটা ডিজাইন, লম্বা আপনার 45 প্লাস হবে, আর বডি ফ্রি সাইজ আছে, 50, 60, 70 পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে জামার সামনে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে এটা। হাতার ডিজাইন আলাদা আছে, এটার মধ্যে হাতার কাজ আছে। ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন, ফুল স্লিভ হবে না। প্যান্টের কাপড় এক কালার, ওড়নাটা হবে লনের মধ্যে, কাটওয়ার্ক ডিজাইন, কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা হবে, বড় ওড়না। প্রাইস ফিক্সড হবে 2200 টাকা করে, ফিক্সড প্রাইস হবে 2200 করে। Zaafira Clothing শপের নাম, Imo, WhatsApp, Facebook page, Messenger আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। Eastern Mollika Shopping Complex, দোকান নম্বর হচ্ছে 2/56, তিনতলায়, লিফটেড 2, Elephant Road, Dhaka 1205। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা সব রকম আপডেট পাবেন। আর অনেকে ছবি চান, তো ছবিগুলো আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ আপনার চ্যানেল আছে, সেখানে আমরা আপনার ফলো দিয়ে রাখতে পারেন। সব রকম আপডেট, সবসময় ছবি, ভিডিও সব আপডেট আপনারা সেখানে পেয়ে যাবেন। অথবা আমাদের শপে এসে ভিজিট করে নতুন নতুন কালেকশন দেখতে পারেন। আর অনেকে হোলসেলে নিতে চান, তো হোলসেলের জন্য আপনারা আমাদেরকে নক দিবেন, হোলসেলের প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। হোলসেলের ক্ষেত্রে হয় আপনার ক্যাটালগ ওয়াইজ, ক্যাটালগে ফুল সেট থাকে, সেট অনুযায়ী আপনাদেরকে হোলসেলে নিতে হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।